হ্যালো বাচ্চারা, welcome to the Kidz Park. তো আমি চলে এসেছি তোমাদের প্রিয়াঙ্কা ম্যাম। তো আমি আজকে তোমাদের করাবো ডাব্লিউএইচ question. ডাব্লিউএইচ question দেখো উপরে লেখাই আছে ডাব্লিউএইচ question. এবার চলে আসি ডাব্লিউএইচ কোশ্চেনটা কি। ডাব্লিউএইচ question মানে যখন কোনো কিছু প্রশ্ন করা হয় তখন ডাব্লিউএইচ question আমরা ব্যবহার করি। যখন কোনো কিছু প্রশ্ন করা হয় তখন কিন্তু আমরা ডাব্লিউএইচ কোশ্চেনটা ব্যবহার করি। ওকে, এইবার চলে আসি ডাব্লিউএইচ question কত প্রকারের হয় বা ডাব্লিউএইচ question কি কি হয়, কোশ্চেন কত প্রকারের হয়। এবার কোশ্চেন দুই প্রকারের, যেমন ইয়েস অর নো দিয়ে কোনো কিছুর উত্তর পাওয়া যায়, আর একটা নর্মাল ডাব্লিউএইচ question. ওকে, তো কোনো সময় দেখবে ইয়েস অর নো দিয়ে উত্তর উত্তর পাওয়া যায়, আর কোনো সময় দেখবে কোনো কোশ্চেন প্রশ্নের উত্তর একটু বড় হয়, তাই তো? এইবার ডাব্লিউএইচ question আর auxiliary verb, auxiliary verb auxiliary verb বা বি ভার্ব। তো ডাব্লিউএইচ question আর অক্সিলারি ভার্বের মধ্যে পার্থক্যটা কি? এবার ডাব্লিউএইচ কোশ্চেনে উত্তর যখন হয় তখন কিন্তু একটু বিস্তারিতভাবে হয়, আমি সব বোঝাচ্ছি। ডাব্লিউএইচ কোশ্চেনের উত্তরটা কিন্তু একটু বিস্তারিতভাবে হয়, আর অক্সিলারি ভার্ব বা বি ভার্বের ক্ষেত্রে কখনো কোনো কোশ্চেনের উত্তর সবসময় ইয়েস আর নোতে কিন্তু অ্যান্সার হয়। ডাব্লিউএইচ কোশ্চেনের অ্যান্সার কিন্তু বিস্তারিতভাবে হয়, আর অক্সিলারি ভার্বের ক্ষেত্রে কিন্তু কোশ্চেনের অ্যান্সার ইয়েস অর নোতে কিন্তু কনভার্ট হয়। ওকে, আমি দুটো কোশ্চেন করছি, আগে আমরা এখানে লিখে নিই যে লেখা আছে, দেখো এগুলো মানেগুলো আগে জেনে নিই। হু মানে কি? হু মানে হচ্ছে কে বা কোনো ব্যক্তির ক্ষেত্রে যখন বোঝানো হয়। হোয়াট হচ্ছে কি বা কোনো জিনিস ক্ষেত্রে যখন বোঝানো হয়। হোয়াই মানে হচ্ছে কেন, কোনো কারণের ক্ষেত্রে যখন বোঝানো হয়। হোয়ার মানে কোথায় বা কোনো জায়গার ক্ষেত্রে বা কোনো প্লেস যখন বোঝানো হয়। হোয়েন মানে কখন বা যখন, কখন সময় বোঝালে, আর যখন কোনো সময় বোঝে তখন হয় হোয়েন. হুম মানে হচ্ছে কাকে, কোনো ব্যক্তি কে, কাকে বা যাহাকে বা যাকে। হাউ মানে হচ্ছে কেমন ভাবে বা মেথড বা পদ্ধতি, কেমন ভাবে। হুইচ মানে হচ্ছে কোনো বস্তু, হুইচ মানে হচ্ছে কোনটি বা যেটি, কোনটি বা যেটি। এইবার চলে আসি অক্সিলারি ভার্ব বা বি ভার্ব। এইবার আমরা আমরা বলছি বি ভার্ব আলাদা, বি ভার্ব বা do verb কিন্তু সেম, আর একটা হচ্ছে have verb. তো বি ভার্ব কোনগুলো হয়? বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, এগুলো হচ্ছে বি ভার্ব বা অক্সিলারি ভার্ব। ওকে, এইবার চলে আসি have verb. Have verb কোনগুলো? Have verb হচ্ছে হ্যাজ, have and had, এগুলো হচ্ছে have verb. ওকে, আরো আছে, আরো যেমন can, could, would, can not, shall, will, ওকে, এইবার আবার বলছি বি ভার্ব কোনগুলো? এম, is, আর। এই বি ভার্বে যখন যখন কোনো কোশ্চেন করা হয় তার উত্তর কিন্তু সবসময় ইয়েস অর নোতে হয়। এবার আমি দেখো, এবার তো আবার বলে দিচ্ছি, ডাব্লিউএইচ কোশ্চেনের উত্তর কিন্তু সবসময় বিস্তারিতভাবে হয়। ওকে, আর বি ভার্বে বা অক্সিলারি ভার্বে কিন্তু কোনো কোশ্চেন করলে সেটা কিন্তু ইয়েস অর নোতে হয়। এবার অক্সিলারি ভার্ব বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were. R have verb কোনগুলো? Has, have, had, can, could, would, can not, shall, will, etcetera etcetera, might, এগুলো আছে। ওকে, এবার আমরা কিছু কোশ্চেনের, এবার যে কোশ্চেনগুলো করবো ডাব্লিউএইচ দিয়ে, আর ফার্স্ট অফ অল ডাব্লিউএইচ কেন বলা হয়? কারণ দেখো এর মধ্যে ফার্স্টেই কিন্তু ডাব্লিউ থাকবে, ডাব্লিউ দিয়েও কোশ্চেন হয়, কখনো কিন্তু এইচ দিয়েও কোশ্চেন হয়, যেমন হাউ. ওকে, কখনো ডাব্লিউ দিয়েও কোশ্চেন হয়, কখনো এইচ দিয়েও কোশ্চেন হয়, এই জন্য এটাকে বলা হয় ডাব্লিউএইচ কোশ্চেন। এইবার আমরা সূত্রের মাধ্যমে জানতে বুঝতে পারবো যে কি করে ডাব্লিউএইচ কোশ্চেন আমরা করবো। ওকে, তো এটা একবার নোট ডাউন করে নাও, আমি এটা কিন্তু মুছে ফেলছি। তো আমরা দেখি একবার সূত্রটা ফার্স্টে লিখি, ডাব্লিউএইচ কোশ্চেন করার সূত্রটা। ফার্স্টে W H question plus be verb বা auxiliary verb, okay, plus subject plus main verb. এইটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন করার সূত্র। এই সূত্রটা কিন্তু তোমরা মনে রাখবে, W H question plus be verb plus subject plus main verb. এবার আমি একটা নর্মাল একটা সিম্পল সেন্টেন্স লিখছি, সেই সেন্টেন্স থেকে কি করে কোশ্চেন করব তাহলে আমরা বুঝতে পারবো যে সূত্র অনুযায়ী কি করে কোশ্চেন করতে হবে। ওকে, মনে করো আমি একটা যে কোনো কিছু লিখছি, I live at Mumbai, না লিখছি I live in Kolkata. Okay, দেখো I live in Kolkata, আমি কলকাতায় বাস করি বা আমি কলকাতায় থাকি। এবার আমরা এটি যখন কোশ্চেন করবো কি করে করবো, আমি কোথায় থাকি, আমি কোথায় থাকি। তো ডাব্লিউএইচ কোশ্চেন কোথায় ইংরেজি কি ছিল? হোয়ার। তো ডাব্লিউএইচ কোশ্চেন তাহলে হোয়ারটা ফার্স্টে চলে আসবে। তারপরে কি বলেছে? বি ভার্ব, কোথায় থাকি, আই এর সাথে কি হবে? বি ভার্ব কোনগুলো ছিল? Am, is, are, was, were বা do verb. Be ভার্বকে do ভার্বও বলা হয়। Okay, where do I, subject হলো I, main verb কি? Live, live. Where do I live, আমি কোথায় বাস করি, where do I live. Okay, চলে আসি আর কটা কোশ্চেনে। Raju plays very well, রাজু খুব ভালো খেলে। এটা কোশ্চেন করলে কি হবে? কে খুব ভালো খেলে, তাই তো? তো এটাকে কোশ্চেন করলে কি হবে? কে খুব ভালো খেলে। তো কে ইংরেজি কি ছিল? Who, be verb, who. Raju যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এর সাথে কি হবে? Does very well. Who does, এখানে রাজু বলেছে রাজু ভালো খেলে, কে ভালো খেলে? এখানে সাবজেক্ট কিন্তু আসছে না, সাবজেক্ট দিয়ে আমরা কোশ্চেন করছি। তাহলে who does very well, কে খুব ভালো খেলে? রাজু খুব ভালো খেলে। ওকে, আবার তো চলে আসি। আচ্ছা, আমরা কোশ্চেন করি যেমন কি হয়, নর্মাল সিম্পল আমরা কোশ্চেন করছি। দেখো, তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো, তাই তো? কোথায় থাকো কোশ্চেন, ডাব্লিউএইচ কোশ্চেন করছি, আর কোশ্চেন হয় ফার্স্টে। তো কোথায় ইংরেজি কি ছিল? হোয়ার। তারপরে কি ছিল? বি ভার্ব, তো do, where do. তারপরে সাবজেক্ট তুমি, you, main verb live, where do you live, question হয়ে গেল। তা আমি আবার বলছি ডাব্লিউএইচ কোশ্চেন, এই সূত্রটা W H question, be verb, subject and main verb, এই সূত্রটা অ্যাপ্লাই করলে বা এই সূত্রটা কিন্তু মনে রাখলে কিন্তু তোমরা নর্মাল সিম্পল নর্মাল সেন্টেন্সে যেটা কোশ্চেন করা হয় ডাব্লিউএইচ দিয়ে সেটা কিন্তু তোমরা পারবে করতে। তো এটা নর্মাল আমি আজকে শেখালাম তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে বা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কি করে তোমরা কোশ্চেন করবে। এটা হচ্ছে একটা ডাব্লিউএইচ কোশ্চেনের ওয়ার্ডে বা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে কোশ্চেন করার একটা নর্মাল সূত্র বা নর্মাল নিয়ম। এইটা কিন্তু মনে রাখলে তোমরা যে কোনো ডাব্লিউএইচ কোশ্চেন করতে পারবে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে। ওকে, তো আবার বলছি ডাব্লিউএইচ কোশ্চেনের সূত্র হচ্ছে W H question, be verb, subject and main verb. Be verb কোনগুলো? Am, is, are, was, were. আবার বলছি am, is, are, was, were, এগুলো হচ্ছে বি ভার্ব। তো ডাব্লিউএইচ কোশ্চেনের আজকে যেটুখানি মানে খুব ছোট করে বোঝালাম আমি ডাব্লিউএইচ কোশ্চেন কি করে করতে লাগে। তো নেক্সট দিন চলে আসবে ডাব্লিউএইচ কোশ্চেনের কতগুলো ভাগ, সেই ভাগগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে তোমাদের বোঝাবো। ওকে, তো আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে এবং শেয়ার করবে। Thank you.